জবা জবা আপনাকে যুক্ত করা হয়েছে বলেন আপনি ভাইয়া ভালো আছেন হ্যাঁ ভালো আছি আশা করি আপনি ভালো বলেন তাহলে ভাইয়া আমার তেমন কোনো প্রশ্ন নাই আমি বেশি সময় নিব না আমি জাস্ট কয়েকটা কথা বলবো আর কি আচ্ছা বলেন মানে ভাইয়া যে অনেক সময় দেখা যায় মনের ইচ্ছেগুলা মানে পূরণ হয়ে যাচ্ছে মানে অসম্ভব ইচ্ছেগুলাও দেখা যায় আমি মানে চাচ্ছি মন থেকে চাচ্ছি এটা পূরণ হয়ে যাচ্ছে অনেক সময় এটা কি কোনো ব্যাখ্যা আছে ভাইয়া তাহলে তো খুবই ভালো আপনি এক কাজ করতে পারেন আপনি আপনার একটা আঙ্গুল কেটে ফেলতে পারেন তারপরে মনে মনে ইচ্ছা করতে পারেন যেন আবার একটা আঙ্গুল গজায় যায় আহ ওইখানে যেন আবার একটা আঙ্গুল গজায় এটা করে যদি আপনি টেস্ট করতে পারেন তাহলে তো খুবই ভালো হয় আপনি এক কাজ করতে পারেন এটা পরীক্ষা করে আমরা দেখি আপনি আপনার একটা আঙুল কাটবেন হ্যাঁ যে একটা আঙুল চুজ করবেন আঙুলটা কেটে ফেলবেন হ্যাঁ একটা বড় ইয়া দেখবেন এই যে সুপারি কাটার যে বাংলাদেশে যে সুপারি কাটার জন্য যে জিনিসটা আছে না সেটা এখানে রেখে পাঠ করে আঙুলটা কেটে ফেলবেন তারপরে আপনি মনে মনে ইচ্ছা করবেন যে এখানে যেন হে আল্লাহ হে আল্লাহ হে ভগবান হে শিব হে কৃষ্ণ যত গড আছে সবাই ডাকবেন আহ অসুবিধা নাই বা আপনার আপনার যেই গড আছে তাকেও ডাকতে পারেন বা অন্যদেরকেও ডাকতে পারেন একটা আপনার ব্যাপার সবাইকে ডাইকে ডুইকে আপনি বলবেন হে মানে আপনি যদি মুসলিম হন তাহলে আল্লাহরে ডাকবেন যে হে আল্লাহ আমার আর একটা আঙুল গজা দাও এখানে হে আল্লাহ প্লিজ আল্লাহ আমি তোমার পায়ে আল্লাহ হ্যাঁ তারপরে আমরা দেখি যে আপনার এখানে একটা আঙ্গুল গজায় কিনা হ্যাঁ আঙ্গুল গজাইলে তো আমরা বুঝতে পারবো যে আপনার যে মনের ইচ্ছা সেটা তো পূরণ হয়ে যাচ্ছে তাহলে আপনি তো এই ইচ্ছাটা করে আমাদেরকে একটু পরীক্ষা করে দেখাইতে পারেন যে আপনার ইচ্ছা মানে পূরণ হয় নাকি অসম্ভব ইচ্ছা গুলাও আল্লাহ পাক আপনাকে মানে পূরণ করে দেয় কিনা আহ তাহলে তো খুবই ভালো হইতো এবং আপনি এই ইচ্ছাও করতে পারতেন দেখেন আপনার যদি এরকম হয় যে আপনার মানে অসম্ভব ইচ্ছা পূরণ হয়ে যায় তাহলে তো আপনি একটা এটা তো ভাই এটা তো আপু মোহাম্মদেরও এটা হয় নাই হ্যাঁ আপনি মোহাম্মদ যখন বিষ খায় মরছে তখন তো সে আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করছে মানে আহ বিষটা বিষ মানে মুক্তি দাও সে চিকিৎসা পর্যন্ত করানোর চেষ্টা করছে তারপরে তো লাভ হয়নি সে তো মানে একদম কষ্ট পায় মরছে একদম মানে ফেনাফোনা মুখে থেকে ফেনাফোনা ইটা খুব প্রচন্ড কষ্ট পায় সে মরছে মোহাম্মদের একটা দাঁত ভেঙে গেছিল যুদ্ধে গিয়া ওই দাঁতটাও তো মোহাম্মদ গজাইতে পারলো না ওইখানে তাই না আপনি যে আপনি বলতেছেন আপনার মানে ইচ্ছা নাকি অসম্ভব ইচ্ছা নাকি আল্লাহ পূরণ করে দেয় তাইলে মানে কিছু কিছু ইচ্ছা আর কি মানে সব ইচ্ছা না তাহলে এটা দেখি এই যে আপনি আরো কয়েকটা ইচ্ছা করতে পারেন মানে বেশি ইচ্ছা করবেন না পাঁচটা ইচ্ছা করবেন আরেকটা ইচ্ছা আপনারা বলে দিচ্ছি আপনি ইচ্ছা করবেন মনে মনে যে ইলন মাস্কের সব টাকা যেন আপনার অ্যাকাউন্টে এসে জমা হয় ইলন মাস্ক আছে না আমেরিকার এই যে টুইটারের মালিক তার টুইটার এক্স এর মালিক যে হ্যাঁ টেসলা গাড়ির মালিক ওর সব টাকা যেন আপনার অ্যাকাউন্টে এসে জমা হয় ট্রান্সফার হয়ে যায় হ্যাঁ এটা আপনি মন দিয়া কইষা একদম মানে হেভি জোর দিয়ে আপনি মনে মনে ইচ্ছা করবেন আর সুরা পড়বেন ঠিক আছে তো দেখি এখানে যদি টাকা টাকা আসে তাহলে আমার একটু কিছু দিয়ে আমি যেহেতু প্রতিটা দিলাম আপনার আমার একটু ভাগ দিয়ে বাদ বাকিটা আপনি নিজে নিয়ে অসুবিধা নেই এটা হইতেছে দুই নম্বর ইচ্ছা তিন নম্বর ইচ্ছা এমন করেন যে যেন বেঞ্জামিন নেতানিয়াহু ইসরাইলের উপরে যেন আল্লাহ গজব ফলায় ঠিক আছে এটাও করতে পারেন বা মনে করেন আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের উপরে যেন মানে পুরো আমেরিকার উপরে যেন আল্লাহ গজব ফলায় এরকমও ইচ্ছা করতে পারেন এরকম চার পাঁচটা ইচ্ছা করবেন বেশি ইচ্ছা করবেন না এই চার পাঁচটা ইচ্ছা করলে একটা তো মিলবই তাই না কি বলেন আপু জি ভাইয়া

না ভাইয়া মানে আমি যেটা সত্য কথা আপনাদের লাইফ না শুনলে আমি পারি না মানে সবসময় আপনাদের লাইফ শুনি আর মানে ঘুমাই মানে আপনাদের মানে ভালো লাগে যেটা কিন্তু কিছু কিছু বিষয় আছে যেগুলো আমার কাছে একটু মানে অদ্ভুত লাগে এই জন্যই মানে আপনাকে আমি প্রশ্নটা করলাম আরকি

তাহলে আমি নিশ্চিত যে আপনার আল্লাহ এটা পারবে না আমার একটা আঙ্গুল কাটা থেকে আঙ্গুল গজানি এটা আপনার আল্লাহ কেন আল্লাহর বাপে পারবে না আল্লাহর বাপে কেন আল্লাহর চোদ্দ গোষ্ঠী মিল্লা পারবে না যে একটা কাটা আঙ্গুল থেকে একটা কাটা আঙ্গুল গজানি বা মনে করেন একটা হাত কাটা গেছে একজনের সে মানে আল্লাহ আল্লাহ করলো হে আল্লাহ আমার একটা হাত গজাই দাও হম হে আল্লাহ প্লিজ আমার একটা হাত গজাই দাও হবে না গজবে না সেখানে কোন হাত গজবে না এমন কি মানুষই দোয়া করে না যাদের মনে করেন হাত কেটে গেছে তারা কিন্তু কেউ এই দোয়া করে না হে আল্লাহ আমার একটা হাত গজাইয়া দাও ইহান থেকে কাটা হাতের ইহান থেকে একটা হাত বাইর করে দাও এটা কিন্তু চরমতম বিশ্বাসী যে মানুষটা আছে সেই মানুষটা এই দোয়া কোনোদিন করবে না কারণ তারা বালকেরা জানে যে আমরা আল্লাহ এটা পারবো না মানে তারা বিশ্বাস করে যে হে আল্লাহ যা ইচ্ছা তাই পারে সবকিছু পারে কিন্তু একটা কাটা হাত থেকে হাত গজাইয়া দিব এটা সে নিজেই এটা বিশ্বাস করে না যে তার আল্লাহ এটা পারবো এই জন্য এই দোয়াটাই করে না এটা চায়ও না আল্লাহর কাছে আমি কখনো দেখি নাই এরকম যে একজন মানুষ বলতেছে যে আল্লাহ আমার হাত গজাই দো আমার একটা পা কাটা গেছে যুদ্ধে আমার পা গজাই দো এইটা আমি কোনোদিন কোন বিশ্বাসী চরমতম বিশ্বাসী মানুষের মুখে ওই এই ধরনের দোয়া আমি কখনো শুনিনি কেন শুন কেন শুনিনি ভাই বলেন তো মানে তারা কি মনে করে যে তার আল্লাহ চাইলে এখানে একটা হাত গজাইবো না বা পা গজাইবো না এটা তারা মনে করে তার আল্লাহ চাইলে তো এটা গজাইবই আল্লাহ তো যে যে কোনো কিছু করতে পারে তার আল্লাহ বাই ডেফিনেশন তার ধর্মগ্রন্থ অনুসারে তার বিশ্বাস অনুসারে তার আল্লাহ যে কোনো কিছু করতে পারে তাহলে কেন তার আল্লাহ একটা পা গজাইতে পারবো না সে কেন এটা মনে করে মনে করে যে তার আল্লাহ চাইলেও একটা পা গজেবো না এখানে আমি কোনোদিন কোনো বিশ্বাসী মানুষের মুখে শুনি নাই এই জিনিসটা বা ধরেন আমার মানে বাপে মারা গেছে বাপরে আবার চিন্তা করে দাও হ্যাঁ আল্লাহ তুমি আমার বাপরে আবার যাত্রা করে দাও এটা আমি কোনো বিশ্বাসী মানুষের মুখের থেকে শুনি নাই কারণ তারা জানে যে এটা তার আল্লাহ পারবো না এই হচ্ছে অবস্থা ঠিক আছে আমরা তাহলে পরের জনের কাছে যাই দেখি এমডি এমডি আপনাকে যুক্ত করা আছে বলেন হ্যাঁ আসি ভাই ভালো আছেন হ্যাঁ ভালো আছি আশা করি আপনি ভালো বলেন তাহলে আচ্ছা ভাই আমি আপনার কথা রেগুলার শুনি আসলে অনেক কিছু যথেষ্ট ভালো লাগে আর আমি যদি আপনার কাছে জানতে চাই যে ধর্ম বিশ্বাসের কিছু পজিটিভ দিক যদি আপনি বলতেন ধর্ম বিশ্বাসের কোনো পজিটিভ দিক থাকতে পারে না কারণ এটা একটা কুসংস্কার এটা একটা অন্ধবিশ্বাস অন্ধবিশ্বাসের কখনো কোনো পজিটিভ দিক থাকতে পারে না পজিটিভ দিক থাকতে পারে শুধুমাত্র যুক্তি দিয়ে আমরা যে জিনিসটা যাচাই করে দেখে যে সিদ্ধান্তটা নেই সেইটার পজিটিভ দিক থাকতে পারে নেগেটিভ দিক থাকতে পারে কিন্তু যেটা অন্ধবিশ্বাস সেটার কোনো পজিটিভ দিকও থাকতে পারে না সেটা নেগেটিভ সেটা নেগেটিভ দিক থাকতে পারে সেটা নেগেটিভ দিকই সব কারণ সেটা ডেফিনেশন অনুসারে সেটা একটা অন্ধবিশ্বাস অন্ধবিশ্বাসের কোনো পজিটিভ দিক থাকা সম্ভব না আপনি যদি আপাত দৃষ্টিতে কিছু আপনার কাছে পজিটিভ মনে হয় কিন্তু তারপরেও সেটার বেসমেন্ট হচ্ছে একটা অন্ধবিশ্বাস অন্ধবিশ্বাস কখনো কোনো পজিটিভ পরিবর্তন পৃথিবীর কোনো পজিটিভ পরিবর্তন করতে পারে না হয়তো সাময়িক সময়ের জন্য আপনার কাছে মনে হইতে পারে যে এটা তো ভালো হয়েছে কিন্তু এটা আসলে ভালো হয় না যেমন ধরেন আপনি যদি মনে করেন যে ইসলাম ধর্ম বলতেছে যে গরিবদের টাকা দাও হুম গরিবদের একটু মানে সাহায্য করো এটা আপনার কাছে মনে হচ্ছে যে এটা খুব এটা তো খুব পজিটিভ কিন্তু যখন আপনি এই জিনিসটা গভীরভাবে অ্যানালাইসিস করবেন তখন আপনি দেখবেন যে ইসলামে আসলে গরিব মানুষকে টাকা দেয়া বলতে শুধুমাত্র মুসলিমদেরকে টাকা দেওয়ার কথা বলা হয়েছে এবং যারা মুসলিম হইতে ইচ্ছুক এই রকমের কাফেরদেরকে শুধুমাত্র যেমন ধরেন জাকাত জাকাত কাদেরকে দেয়া যাবে জাকাত দেওয়ার খাত কয়টা সেই জাকাত দেওয়ার খাতের ভিতরে এইভাবে বলা আছে যে শুধুমাত্র মুসলিমদেরকে দেয়া যাবে আর কাফেরদের মধ্যে যারা ইসলাম গ্রহণ করতে উৎসাহী বা তাকে টাকা পয়সা দিলে সে ইসলাম গ্রহণ করতে পারে এরকমের সম্ভাবনা আছে তখন তাদেরকে যাকাত দিতে হবে তার মানে আমরা দেখতে পেলাম এটার ভিতরেও এই যে গরীবকে টাকা দেয়া এটার ভিতরেও ইসলামের ভিতরে একটা সাম্প্রদায়িকতা লুকায় আছে ছোট করে ভিতর দিয়ে ঢুকায় রাখা হয়েছে একটা সাম্প্রদায়িকতা এখন এই জিনিসটা যদি আমরা সমাজে अप्लाई করি তাহলে তো এটা একটা নেগেটিভ জিনিসে নিয়ে আসবে আমাদের কাছে এইজন্য আমি মনে করি অন্ধ বিশ্বাসের কখনো কোনো পজিটিভ জিনিস থাকতে পারে না পজিটিভ জিনিস থাকতে পারে শুধুমাত্র যুক্তি তথ্য প্রমাণ দ্বারা আমরা যে জিনিসটা বের করতে পারি সেটা বলেন আচ্ছা ওটাতে গেল আপনারা দান দান বা হেল্পের কথা বলেন যদি আমি বলি নিজের পার্সোনাল হিলিং এর জন্য নিজের পার্সোনাল মেন্টাল পিসের জন্য আপনি মনে করেন না যে না ভাই জন্য মানে ধর্ম পজিটিভ না কারণ হচ্ছে কি আপনি যদি মেন্টাল পিসের কথা বলেন তাহলে পৃথিবীতে এরকম অসংখ্য ধারণা আছে যেমন ধরেন প্লাসিโบ এফেক্ট বলে একটা কথা আছে হ্যাঁ যেমন ধরেন আপনি যদি একটা আপনার খুবই মাথা ব্যথা করতেছে বা আপনার খুবই গা ব্যথা করতেছে আপনি যদি কোনো একটা খুবই বিশ্বাস নিয়ে কোন একটা পানি পরা খান আপনার বিশ্বাসটার কারণে পানি পরার কারণে না কিন্তু আপনার বিশ্বাসটার কারণে আপনি মাঝে মাঝে দেখবেন আপনার বা গায়ের ব্যথা কমে গেছে বা মাথা ব্যথা কমে গেছে এটা এটাকে বলা হয় প্লাসিবো এফেক্ট এটা মানুষ মানুষ যেহেতু অনেক খুবই স্ট্রংলি একটা কিছু যখন বিশ্বাস করে তখন এটা তাকে একটা বেনিফিট দেয় সেই জিনিসটা খাইলে সে সাময়িক সে নিজেকে নিজেকে নিজের ভিতরে একটা হিলিং প্রসেস তৈরি হয় কিন্তু এটার আবার একটা নেগেটিভ আছে সেটাকে বলা হয় এফেক্ট নসিব সেটা হচ্ছে এই একই বিশ্বাস যখন আপনি এমন এমন কিছু জিনিস আছে এমন কিছু ঘটনা আছে যেখানে আপনি দেখবেন যে আপনি বিশ্বাস করতেছেন সেটা আপনার মানসিক পীড়ার কারণ হবে মানে হচ্ছে মনে করেন আপনি একদিন আহ আপনার একটা স্বপ্ন দোষ এটা খুবই ন্যাচারাল একটা ব্যাপার হ্যাঁ একটা স্বাভাবিক পুরুষ মানুষ সে যখন প্রাপ্তবয়স্ক হবে তখন তার এই জিনিসটা হবে আপনি জাহান নামের ভয়ে তখন আপনার ভিতরে ঢুকবে যে আমি কি একটা খারাপ কাজ করলাম আপনার যে মানে গিলটি ফিলিংস এটা আপনাকে সাইকোলজিক্যালি এত মানে ভয়ঙ্কর জায়গাতে নিয়ে যাবে এবং ছোটবেলা থেকে আপনাকে যেই জাহান নামের ভয় ভিত্তির যে গল্প কাহিনী আপনাকে বলা হয়েছে আগুনে পুরাবে সাপে কাটবে কুমিরে কামড় দিবে ছোটদের তো আমরা এইভাবেই মানে জাহান নামের গল্প বলি তাই না মাথার মগজ টক করে ফুটতে থাকবে গরমে এই রকম এরকম বিপৎস রকমের গল্প এই জিনিসটা আপনাকে সাইকোলজিক্যালি আপনাকে আরো সিক করে দিবে আপনি আরো মানে ম্যাস মানে মারাত্মকভাবে ভীত হয়ে যাবেন মারাত্মকভাবে আতঙ্কিত হবেন এই এফেক্টটা আপনার উপরে পড়বে তার মানে হচ্ছে এই যে বিশ্বাসের যে জিনিস বিশ্বাসের যে জিনিসটা সেটা আপনাকে আপনি যদি হিলিং এর কথা বলেন তাহলে সেটা আবার মানুষকে অন্য দিকেও নিয়ে যায় দুইটা দিকই এই এটার ভিতরে আছে যেমন ধরেন আপনার ক্ষেত্রে হয়তো এটা একটা মেন্টাল পিস দিচ্ছে আরেকজন জঙ্গির ক্ষেত্রে সেটা কিন্তু মেন্টাল পিস দিচ্ছে না সে ভাবতেছে যে সে এই বিশ্বাসের কারণে ভাবতেছে যে কাপেররা আল্লাহর দুনিয়া থাকা আল্লাহকে বিশ্বাস করতেছে না কাফেরদেরকে এই জন্য শাস্তি দিতে হবে এবং আল্লাহ আমাকে এই দিয়েছে যে কাফেরদেরকে শাস্তি দিব আমি সে তখন পেটে একটা বোমা বান্ধব করে দিবে বিভিন্ন জায়গায় গিয়ে তারা আল্লাহ করে আল্লাহ হকবার এটাও কিন্তু সে কিন্তু এক ধরনের মানসিক শান্তি পায় এই কাজটা করতে পারলে সে কিন্তু এক ধরনের মানসিক শান্তি পায় সে কিন্তু মনে করে যে এইটা সে ভালোর জন্য করতেছে এটা সে সমাজের কল্যাণের জন্য করতেছে আপনি যেরকম মেন্টাল পিসটা পাচ্ছেন সেও এই মেন্টাল পিসটা পাচ্ছে কিন্তু দিন শেষে আপনাদের দুইজনের মানে মেন্টাল পিসি হচ্ছে একটা অন্ধবিশ্বাসের উপর নির্ভর করে এখন এই মেন্টাল পিসকে পিসের কারণে যদি আমি এই ধরনের অন্ধবিশ্বাসকে জাস্টিফাই করা শুরু করি তাহলে আমার একইভাবে জঙ্গিদের যে মেন্টাল পিস সেটাকেও তো জাস্টিফাই করতে হবে তাই না সেটা ঠিক আছে কিন্তু আপনার এটা যদি পার্সন টু পার্সন ভ্যারি করে যেজন এক্সট্রিম লেভেলে সে নিয়ে গেল আমি আমি যখন একটা রুল তৈরি করব তখন আমি কিভাবে পারসন টু পারসন আমি কি বলতে পারবো যে এমডি ভাই ভাইয়ের মেন্টাল پیسটা ভালো মেন্টাল پیس আর মনে করেন Osama bin Laden এর মেন্টাল پیسটা খারাপ মেন্টাল پیس এটা আমি আইডেন্টিফাই করব কিভাবে যে তার মেন্টাল پیسটা আমি কিভাবে খারাপ বলবো একটু বলেন তো দুইটাই তো অন্ধ উপর নির্ভর করে গড়ে উঠছে আমি আলাদা করব কিভাবে আপনার মেন্টাল پیس আর তার মেন্টাল আচ্ছা যদি আপনার একটু উদাহরণ হিসেবে বলি আর কি রিসেন্টলি যে সংক্রান্ত কিছু তে যেরকম দেখা গেল যারা অনেকদিন আটকা ছিল তাদের একমাত্র হোপ ছিল কি বলছে তারা প্রে করতো ফাইভ টাইমস বা তাদের অন্য কোনো আশা ছিল তারা তারা জানতোই নাকি বাইরে বা তাদের সাথে কি হবে এই যে আপনার নামাজ বা তাদের প্রার্থনা যেটি বলি এটা তাদেরকে একটা মেন্টালি একটা ইয়ে দিত একটা ওয়ে ছিল যে না হয়তোবা কে একজন দেখতেছে কে একজন শুনতেছে বা কিছু একটা আমার আছে এরকম এই জিনিসটা আমি বলতে চাইতেছি যে তাদের কিছু একটা আছে অন্তত আঁকড়ে ধরার হয়তোবা যেটা তাদেরকে লাইভ রাখছে উৎসাহ দিছে বা তাদের মুখ থেকে শোনা কথাই আর কি যে তারা একমাত্র ওয়ে অফ হোপ তারা দেখছে তারা ইবাদত করতো আলটিমেটলি তারা তো আপনার বেঁচে ছিল তাদের যদি কোনো হোপ ওই ওই সময় না থাকতো হয়তো প্রে করারও তারা যদি বিলিভার না হয়তো কে জানে বা তারা ব্রেকডাউন করতো কিভাবে কিভাবে বলতে পারতেছেন যে তারা যদি বিলিভার না হইতো তাহলে তারা ব্রেকডাউন করতো এটা তো পৃথিবীর অনেক বুঝলাম তার ব্রেকডাউন না করলো কিন্তু কথাটা শুনে অনেক নাস্তিক বা ধর্মহীনদের দেশেও তো অনেক মানুষ অনেক স্ট্রাগল করে টিকে থাকে এরকমের অনেক উদাহরণ আছে যেমন ধরেন টম একটা সিনেমা আছে সে একটা দ্বীপে গিয়ে পরে যায় দ্বীপে গিয়ে অনেক দিন সেই দ্বীপের ভিতরে থাকে তারপর এক সময় সে ফেরত আসতে পারে এরকমের অসংখ্য উদাহরণ সারা পৃথিবীতে আছে যারা এই ধরনের সিচুয়েশনের ভিতর দিয়ে যায় যে এমন একটা পরিস্থিতি যেখানে আর কোনো হোপ নাই কিন্তু তারা ধীরে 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 তাদের জীবনের প্রতি যে আগ্রহ যে বেঁচে থাকার প্রতি যে যে আগ্রহ সেটা তাদের তাদের ফ্যামিলির প্রতি ভালোবাসা তাদের যে আত্মীয় স্বজন অন্য মানুষদের জন্য তাদের যে ভালোবাসা সেটা তাদেরকে তাড়িত ক্রমাগত ভাবে বেঁচে থাকতে এবং কন্টিনিউ করতে এই রকমের অসংখ্য উদাহরণ পৃথিবীতে আছে এইরকমও আছে যে আপনি যেটা বলছেন হ্যাঁ সেরকমও উদাহরণ আছে যে ঈশ্বরের প্রতি আবার এমনও উদাহরণ আছে যে আমি অনেক মানুষ একটা ফুলকে দেখার জন্য সে সে বেঁচে বেঁচে থাকছে করতে কিন্তু একটা ফুলের সৌন্দর্য দেখার জন্য সে বেঁচে উঠছে এরকম পৃথিবীতে অনেক অনেক আছে এই কারণে আপনি তো বলতে পারতেছেন না যে এই যে শুধুমাত্র ইসলামের ধর্মে বিশ্বাসের জন্য সে বেঁচে থাকতেছে এটা তো আলাদা করে বলা যায় না এটা একটা পার্ট হতে পারে কিন্তু এটা ছাড়াও তো অন্য অন্য অনেক কিছুর কারণে মানুষ বেঁচে থাকতে চায় আমি যেমন আমার সন্তানের চেহারা দেখার জন্য আমি বেঁচে থাকতে পারি আমাকে যদি এরকমের গুম করে নিয়ে আপনি আটকায় রাখেন পাঁচ বছর আমি হয়তো আমার সন্তানের চেহারা দেখার জন্য একবার সন্তানের চেহারা দেখার জন্য আমি বেঁচে থাকতে যাইতে পারি সেটার ভিতরে তো কোনো মানে অলৌকিকতা নাই সেটাও তো হতে পারে এটা যে কোনো ক্ষেত্রেই হতে পারে এখন মানুষ যে কিসের জন্য মানে বেঁচে থাকবে বা কিসের জন্য আশা হারাবে না কিসের জন্য আশাটা ধরে রাখবে সেটা তো ওই যে ওই জিনিসটার কোনো মাহাত্ম না যে ওই জিনিসটা এই জন্য জিনিসটা বিশ্বাস করাটা ভালো আপনি যদি এটা বলেনও যে আচ্ছা এইটা তো একটা তো সাপোর্ট দিচ্ছে হ্যাঁ এরকমের কিছু ঘটনা দেখা গেছে যে অনেক ভয়ঙ্কর ক্যান্সার পেশেন্ট সে ভাবতেছে যে সে যদি মারা যায় তাহলে আমি ইনফ্যাক্ট আমি নিজেই এরকমের একটা ঘটনা খুব মানে কাছে থেকে দেখেছি যে একজন খুবই কম বয়সে একজন ক্যান্সার পেশেন্ট সে মারা যাবে কিন্তু সে ভাবতেছে যে সে মরার পরে সে জান্নাতে চলে যাবে এবং জান্নাতে গিয়ে সে ভালো থাকবে তার সব আত্মীয়-স্বজনদের সাথে তার দেখা হবে এবং তার সময়টা প্রায় শেষ সে কিছুদিন মধ্যে মারা যাবে এটা একদম কনফার্ম এই রকমের পরিস্থিতিতে তো সে যদি এটা ভাবতে চায় তাহলে তো আমি তাকে আটকাবো না হ্যাঁ ঠিক আছে তার তো আর বেঁচে থাকার কোনো স্কোপ নাই সে যদি এই যে সে মারা যাওয়ার পরে জান্নাতে যাবে এটা ভেবে যদি সে এক ধরনের স্যাটিসফ্যাকশন পায় মরার আগে যদি সে একটু শান্তিতে মরতে পারে তাহলে তো এখানে আমার তো কোনো সমস্যা নাই

কিছু যদি আপনি মনে করেন আপনার কোনো আশা নাই কোনো ভরসা নেই আপনি এটা মেনে আপনি যদি একটা বার্বি বিশ্বাস করেও যদি আপনি বেঁচে থাকতে চান সেটা তো আপনি করতে পারেন কিন্তু এটা যৌক্তিক কি না আমরা শুধুমাত্র আলোচনাটা করি সেটার আলোচনা করি এটা কি যৌক্তিক না এটা যৌক্তিক না ভাই এটা কি করা মানুষের উচিত এইটা বিশ্বাস করাটা কি মানুষের উচিত না এটা বিশ্বাস করাটা মানুষের উচিত না কারণ এটা যৌক্তিক না এটা একটা অন্ধবিশ্বাস এই কারণে মানুষের এটা বিশ্বাস করাটা উচিত না কিন্তু আপনার তো সেটা করার অধিকার তো আছে আপনি তো করতে তো পারতেছেন আপনি তো একটা ফ্রি কান্ট্রিতে বসবাস করেন আপনি মানে একজন স্বাধীন নাগরিক আপনি যা ইচ্ছা বিশ্বাস করতে পারেন তাতে তো আপনাকে কি আটকাবে না ভাই এমএনপি বলেন আপনি আমি অন্য সাথে একটা এজেন্সিকে বলতে চাইছি আপনারা কোন ধর্মকে টার্গেট করেন নাকি কারণ আমি দেখছি অনেক ভিন্ন ভিন্ন ধর্মের মানুষের মধ্যে যারা বিলিভার আছে তাদের মধ্যে অ্যাগ্রেসিভনেস আছে আবার কামনেস আছে এই জিনিসটা যে এক একজন এক ওই শান্তিটা খুঁজে পায় কেউ আছে গান শুনে এই জন্য এমনি ভাই আমরা কোন ধর্মের মানুষ কি করে সেটা নিয়ে খুব আলোচনা কম করি আমরা আলোচনাটা করি ধর্মীয় টেক্সটে ধর্মীয় গ্রন্থে ধর্মীয় বিধান বিধান বলে যেগুলো আছে আইন কানুন যেগুলো আছে সেখানে কি বলা আছে সেটা নিয়ে আমরা আলোচনা বেশি করি সমস্যা হচ্ছে আপনার ওই পৃথিবীতে বসবাসকারী অধিকাংশ সংখ্যাগরিষ্ঠ মানুষই তো ধর্মীয় ওই আপনার মতো আর কি অতটা কি বলে জ্ঞান রাখে না তাদের ব্রেন অতটা কাজও করে না তারা অ্যাভারেজ পাবলিক বেশিরভাগ তারা তাদের কাজ করতেছে ডে টু ডে লাইফ আর একটা বিলিভ মাথায় নিয়ে তারা চলতেছে এই জন্যই ধর্মীয় প্রগ্রেসটা গত হাজার হাজার বছর ধর চলতেছে হয়তো এইভাবেই কন্টিনিউ করবে আর তারা আসলে অত ডিপলি কোন টেক্সট বুকে কি আছে তাদের অত সময়ই নেই জানার বা সত্যম বা মিথ্যা থাকে এটা ঠিক বলেছেন মানুষ এত সময় নাই আসলে ঠিকই বলেছেন কিন্তু তারপর আমরা চাই কারণ বাংলাদেশের এবং সারা পৃথিবীতে অবস্থা খুবই খারাপ বর্তমানে আপনি যদি মানে নিউজগুলা খেয়াল করেন দেখবেন যে অবস্থা খুবই খারাপ মানে এই যে ইসলামের কারণে মুসলিমরাই সবচেয়ে বড় বিপদের মুখে পড়তেছে এবং পড়তে যাচ্ছে কিছুদিনের মধ্যে এমন ঘটনা ঘটবে আমি যেটা আশঙ্কা করতেছি কিছুদিন পরে এরকম ঘটনা ঘটবে যে এই মুসলিমদের প্রতি মানুষ এতটা বিরক্ত হয়ে উঠবে এতটা তারা ঘৃণার শিকার হবে কারণ তারা যে কাণ্ড ঘটাইতেছে সারা পৃথিবী ব্যাপী এটা একটা ভয়ঙ্কর ব্যাপার ব্যাপারে পরিণত হবে সামনে এই কারণে আমরা আমাদের আমি আমার সাধ্য অনুসারে চেষ্টা করতেছি যুক্তি বুদ্ধি দিয়ে জিনিসগুলো অ্যানালাইসিস যেন মানুষ করে সেটা আমার আমাদের একটা কামনা কিন্তু হয়তো আমরা সফল হব না কিন্তু আমরা তো চেষ্টা করতে পারি ওকে থ্যাংক ইউ ভাই সময় দেওয়ার ঠিক আছে ভালো থাকেন তাহলে আপনাকে বিদায় জানাই আশা করি আবারও ভবিষ্যতে কথা হবে পরের জনকে যুক্ত